আচ্ছা, আমরা তো জানি একটি পেজ মনিটাইজেশন করার জন্য সেখানে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইমের প্রয়োজন হয়।
এইটা আমরা জানতাম।
হ্যাঁ জানেন, কিন্তু এটা কি জানেন যে নাইনটি পার্সেন্ট মানুষ এই মনিটাইজেশন করতে গিয়ে ভুল করতেছে?
জানি না।
ওকে, নো প্রবলেম। এই ভিডিও থেকে জানতে পারবেন কি ধরনের ভুল করতেছে ফেসবুক মনিটাইজেশন করতে গিয়ে। আমার কাছে যে পরিমাণ প্রশ্ন আসে মনিটাইজেশন policy issue নিয়ে, এটা আসলে এই ধরনের প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আমি একটা ভিডিও বানাতে পারি। প্রশ্নগুলো যেমন, রিলসের মিউজিক ব্যবহার করলে কেন মনিটাইজেশন policy issue আসে, ফেসবুকে দেওয়া ক্রিয়েটর স্টুডিও লাইব্রেরি থেকে মিউজিক ব্যবহার করলেও কেন মনিটাইজেশন policy issue আসে, আমার নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড করি নিজের ক্যামেরা দিয়ে বানানো, নিজের ভয়েস দিয়ে, তারপরেও কেন মনিটাইজেশন policy issue আসে। একজন বলেছিল যে আমি যদি কিছুদিন লাইভ করি তাহলে আবেদন করার পরে মনিটাইজেশন policy issue remove হয়ে যায়, কিন্তু আমি আজকে অনেকদিন যাবত লাইভ করতেছি, তারপরে কেন মনিটাইজেশন policy issue remove হয়নি। আরেকটা কমন প্রশ্ন, ফেস প্রমোট অথবা বুস্টিং করলে কি মনিটাইজেশন হয়? এটা এত পরিমাণ যে এটার জন্য ফেসবুকের সাথে সরাসরি লাইভ চ্যাটে কথা বলে এটার একটা সমাধান নিয়েছি। আসলে কি ফেস প্রমোট করে মনিটাইজেশন পাওয়া যায়? যদি হয় তাহলে সেটা কিভাবে, কোন পদ্ধতিতে করতে হয়, কোন পদ্ধতিতে প্রমোট করে ফলোয়ার্স আনা হয় এবং সেটা অরিজিনালি মনিটাইজেশনের জন্য, সেটাই বলবো আজকের ভিডিওতে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আর এই পুরো ভিডিওটি দেখার মাধ্যমে আপনি ফেসবুক মনিটাইজেশন জগতের ভালো কিছু শিখতে পারবেন। মোটামুটি প্রায় A to Z monetization policy issue নিয়ে ভালো একটা সমাধান পাচ্ছেন আজকের ভিডিওটি দেখার মাধ্যমে। বেশি কথা না বলে শুরু করা যাক। আমি কিন্তু TN towhid ফেসবুক পেজের policy issue remove করে এই পেজে মনিটাইজেশন আনতে সক্ষম হয়েছি এবং এই পেজে এখন বর্তমানে বত্রিশ হাজার মতো ফলোয়ার রয়েছে এবং এখানে মনিটাইজেশন অন রয়েছে। তো আপনিও কিভাবে আপনার পেজের policy issue remove করবেন প্রমাণ সহ হাতে কলমে দেখাবো, আপনি যেভাবে আপনার পেজের policy issue অথবা content monetization issue remove করবেন। তো চলুন শুরু করা যাক। আপনার এই মনিটাইজেশন policy issue remove করার আগে কিছু থিওরিটিক্যাল আপনাকে কথা বলি, যেটা আপনাকে অবশ্যই পালন করতে হবে। না পালন করলে আপনি কখনোই আপনার পেজের policy issue remove করতে পারবেন না। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আমরা অনেকেই আমাদের নিজেদের পিকচার আপলোড করি, যে পিকচার হয়তো বা আগে থেকে অন্য কোনো প্রোফাইল পিকচারে অথবা প্রোফাইলে অথবা গ্রুপে অথবা আমার নিজের অন্য কোনো আইডিতে আপলোড করা ছিল। যদিও এটা আমার পিকচার অথবা আমার ছবি আমার ক্যামেরা দিয়ে তোলা, বাট এটা আপনি আপনার প্রোফাইলে আপলোড করতে পারবেন না, because এটা অন্য কোনো প্রোফাইলে আপলোড করা ছিল। আচ্ছা, অনেকে বলতে পারেন আমার এই পিকচারটা অন্য কোথাও আপলোড করা নেই, তাহলে কেন আবার এই সমস্যাটা আসলো? আমরা এই বিষয়টা অনেকে জানি না যে একই প্লেসে একই জায়গায় আমরা হয়তো বা সেলফি ওঠার সময় একসাথে চার পাঁচটা পিকচার তুলে ফেলি, এরকম করলে হবে না। সরাসরি একদম প্লেস চেঞ্জ করতে হবে, কালার চেঞ্জ থাকতে হবে। সরাসরি একই জায়গায় অনেকটা পিকচার তুলে একটা পিকচার একটা পেজে দিলেন, আর একটা পিকচার আর একটা প্রোফাইলে দিলেন। অতএব আমরা জানলাম যে একই জায়গায় একসাথে তোলা অনেকগুলা ছবি একই টাইমে একই সময়ের তোলা যে ছবিগুলো, এগুলা একটার বেশি দুইবার আপলোড করা যাবে না। যদি এরকম কোনো কন্টেন্ট কিংবা পিকচার থাকে অবশ্যই আপনাকে ডিলিট করতে হবে। সেকেন্ড বিষয় যেটা আপনাকে অবশ্যই মানতে হবে সেটা হচ্ছে আমরা অন্য কোনো প্রোফাইলে ভাইরাল এরকম কোনো টেক্সট আমরা যদি দেখি তাহলে সেটা কপি করে আমার পেজে দিয়ে দিই। এটা হচ্ছে মেন সমস্যা, আমরা এটা বেশিরভাগ মানুষ ভুল করে থাকি, যেটার কারণে আমাদের ফেসবুক পেজে মনিটাইজেশন policy issue আসে। আমরা যে অন্য কারো প্রোফাইল থেকে টেক্সট কপি করি, ওই চাপ দিয়ে ধরে টেক্সট কপি করে সাথে সাথে যে আমি আমার পেজে পোস্ট করলাম, এখানে একটা লিঙ্ক থেকে যায়, অটোমেটিক একটা লিঙ্ক থেকে যায়, যেটা ফেসবুক ডিটেক্ট করে আপনার পেজে policy issue আনার সম্ভাবনা থেকে যায়। থার্ড বিষয় যেটা, সেটা হচ্ছে মিউজিক। আমরা বেশিরভাগ মানুষ এখন রিলস আপলোড করার ক্ষেত্রে অন্য কারো রিলস ব্যবহার, রিলসের মিউজিক ব্যবহার করি। এটা আমরা সবাই জানি যে ফেসবুক নিজে সাজেস্ট করতেছে রিলসের মধ্যে অন্য কারো মিউজিক ব্যবহার করার জন্য। আমি রিলস যখন আপলোড করি তখন ফেসবুক নিজে আমাকে সাজেস্ট করে যে এই মিউজিক ব্যবহার করো, এই মিউজিক ব্যবহার করো, মিউজিকের একটা লিস্ট চলে আসে। যখনই কিনা আমি মিউজিক ব্যবহার করবো রিলসে, তখনই কিনা আপনার এই ফেসবুক পেজের content monetization policy issue চলে আসবে, অথবা রিলসের যে সমস্যাগুলো এগুলো চলে আসবে। অতএব যেটা করতে হবে, আপনি রিলসে যে মিউজিকগুলো আছে সেগুলো তো ইউজ করতে পারবেনই না, অন্য কোনো জায়গা থেকে মিউজিক এনেও আপনি ইউজ করতে পারবেন না। আপনি একমাত্র ফেসবুকের দেওয়া ক্রিয়েটর স্টুডিও থেকে, মিউজিক লাইব্রেরি থেকে মিউজিক ব্যবহার করা ছাড়া অন্য কোনো জায়গা থেকে ইউজ করতে পারবেন না। মিউজিক লাইব্রেরি থেকে ইউজ করারও কিছু আপনার বিষয় অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে ওই মিউজিকগুলো ব্যবহার করার পরও ওইখানে একটা অ্যাট্রিবিউশন আপনার লিঙ্কে বা আপনার স্ট্যাটাসে দিতে হবে। একটু ঝামেলা আছে, এটা বলতে গেলে একটু সময়ের ব্যাপার স্যাপার, বাট আমি রিকমেন্ড করি আপনি কোনো মিউজিক ব্যবহার করবেন না আপনার কোনো ভিডিওতে। চার নাম্বার বিষয় হচ্ছে আপনি যদি আপনার এটা প্রোফাইল হয়ে থাকে, পেজ মনিটাইজেশন প্রোফাইলের ক্ষেত্রে সেম এই নিয়মটা পালন করতে হবে। জাস্ট প্রোফাইলের ক্ষেত্রে আরেকটা নিয়ম আপনার এটার সাথে যোগ করতে হবে, সেটা হচ্ছে আপনার প্রোফাইলের আন্ডারে যে পেজগুলো থাকবে, অনেকের যেমন আমার প্রোফাইলের আন্ডারে প্রায় পঞ্চাশটার মতো পেজ আছে, এটা ক্লায়েন্টদের পেজ, মানুষদের পেজ, আমি প্রমোট করি, বুস্টিং করি। আপনারা যারা বুস্টিং করেন তারা অবশ্যই আমার কাছ থেকে প্রমোট করাতে পারেন, একটা স্পন্সর তো দিয়ে দিলাম। আপনারা যারা প্রমোট করাবেন, বুস্টিং করাবেন, আমার কাছ থেকে করাতে পারেন। তো যেহেতু আমি অন্যদের পেজ প্রমোট এবং বুস্টিং করাচ্ছি, তো সেহেতু তারা ওদের পেজ আমার আইডিতে অ্যাডমিন দিচ্ছে। বর্তমানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো আমার প্রোফাইলের আন্ডারে অ্যাডমিন পেজ রয়েছে। তো আমার আন্ডারে যে অ্যাডমিন পেজগুলো রয়েছে, যে পেজের আমি অ্যাডমিন রয়েছি, ওই পেজগুলো যদি কোনো ভুল করে, কোনো কপিরাইট ইস্যু আসে, সেক্ষেত্রে আপনার অ্যাডমিন আইডি কিন্তু প্রোফাইলে কিন্তু সমস্যা পড়বে। এখন যদি আপনি এই ভুলগুলো করে থাকেন, অন্য কারো টেক্সট কপি করলেন, পিকচার আপলোড করলেন, ভিডিও আপলোড করলেন, ক্লিপ কপি করলেন, মিউজিক দিলেন, এখন এটা সমাধান কি? আপনি যে ভুলটা করলেন এটা সমাধান কি হবে? সমাধান হচ্ছে আপনাকে ধরে ধরে সকল কন্টেন্ট রিমুভ করতে হবে। এখন ডিলেট, অনেক সময় আমরা বেশিরভাগ কন্টেন্ট ডিলিট করে ফেলি, তারপরে এই সমস্যাটা অনেকে থেকে যায়, ধরতে পারে না যে আমার কোন কন্টেন্টের সমস্যাটা আপনি বুঝতে পারতেছেন না। তাহলে আমি রিকমেন্ড করবো আপনি প্রত্যেকটা কন্টেন্ট, প্রত্যেকটা ভিডিও হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করে ফেস একদম ক্লিন করে ফেলবেন। আমি আগে আগে বলে রাখি, আমি কিন্তু কিছুক্ষণ পর আপনাদেরকে আবেদনটা দেখাবো কিভাবে আবেদন করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর আপনার ফেজের সমস্যাটা দূর করতে পারবেন। কিন্তু তার আগে আপনি যদি এই ভুলটা, এই কাজটা যদি আপনি না করেন, তাহলে কিন্তু কখনো আপনি মনিটাইজেশন পাবেন না। কোন কাজ? লাস্ট যে স্টেপটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে আপনার প্রোফাইল পিকচারে সরাসরি আপনার চেহারা দেখানো, বর্তমানে নিউ আপনার তোলা, কোনো এডিট ছাড়া সরাসরি একটা পিকচার আপনি তুলবেন প্রোফাইল পিকচারে এবং কভার ফটোতে, দুই জায়গায় আপনি আপলোড করবেন। শুধু এটা করলে হবে না, এটার পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, ডেইলি এক থেকে দুই ঘন্টা লাইভ করতে হবে, মিনিমাম এক ঘন্টা লাইভ করার চেষ্টা করতে হবে। সকালে একবার এবং বিকালে একবার করবেন। এভাবে তিন থেকে চার দিন, সাত দিন, পনেরো দিন এভাবে করার চেষ্টা করবেন। যদি বেশি কষ্ট হয় তাহলে ডেইলি একবার লাইভ করলে হয়ে যাবে, বাট প্রথম প্রথম মিনিমাম দুইবার লাইভ করতে হবে, এক ঘন্টা করে ডেইলি দুইবার। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এখন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর জন্য আপনি কিভাবে আবেদন করবেন।
ওকে, তো আমি আপনাকে যতগুলো পদ্ধতি অথবা স্টেপ বলেছি সবগুলো স্টেপ আপনি যখন অবলম্বন করবেন দেন পরবর্তী স্টেপে আপনাকে আবেদনের প্রক্রিয়াতে আসতে হবে। ওকে, আবেদন করার আগে আপনাকে দুইটা স্ক্রিনশট নিতে হবে আপনার প্রোফাইলে যে সমস্যাগুলো সেই সমস্যাগুলোর। সেটা কীভাবে নিতে হবে, প্রথমে আপনার প্রোফাইলে আসবেন, তারপরে সি ড্যাশবোর্ড টু নিচের দিকে আসে, এখান থেকে মনিটাইজেশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার instream ads, live ads, ads on reels, আপনার যে সমস্যাটা এখানে শো করবে। তা আমি যেহেতু আমার অ্যাডস অন রিলস, আমার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু ডানে স্ক্রল করে গো টু policy issue এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিব। ওকে, এখান থেকে স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। আর একটা স্ক্রিনশট যেটা সেটা হচ্ছে এখানে থ্রি লাইন্সে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপরে সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করবেন, your alert যে অপশনটা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনার যতগুলো আপনার পেজের সমস্যা, কপিরাইট প্রবলেম, কমিউনিটি স্ট্যান্ডার্ড বাইরে যতগুলো কাজ করছেন সবগুলো এখানে শো করবে। তো আপনাকে যেটা করতে হবে এখানে এটা একদম জিরো করতে হবে, সবগুলো জিরো করে তারপর আবেদন করতে হবে, না হলে কিন্তু হবে না। জিরো করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে, এই যে এরকম নো ভায়োলেশন শো হবে, দেখেন your alert no violation. আমি এটা কিন্তু নিজে সমাধান করতে পেরেছি। কিভাবে সমাধান করছি, ওই যে উপরে সকল স্টেপ অবলম্বন করে সকল পোস্ট ডিলিট করে লাইভ করবেন, দেখবেন যে নো ভায়োলেশন চলে আসবে। আপনাকে your alert এই অপশন আসতে হবে, আসার পরে এইখান থেকে এগুলো ডিলিট করতে হবে। কিভাবে ডিলিট করবেন, ইউর অ্যালার্টে যদি এরকম কোনো কপিরাইট প্রবলেম থাকে আপনার কোনো ভিডিওতে বা এরকম কোনো শো করেন, তাহলে আপনাকে পোস্টের উপর ক্লিক করতে হবে, প্রথমে মেসেজের উপর, তারপর সি অপশন আসবে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন আমার এখানে ডিলিট মেসেজ শো করতেছে, আপনার এখানে শো করবে ডিলিট ভিডিও, এখানে ক্লিক করবেন, তারপর ডিলিট মেসেজ। আমার আগে যতগুলো সমস্যা আছে সব আমি ডিলিট করে দিচ্ছি, that's why এখানে শো হচ্ছে না। ওকে, তো স্ক্রিনশট হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে সেমভাবে রিপোর্টে প্রবলেম আসতে হবে, দুইটা স্ক্রিনশট অবশ্যই নিতে হবে আপনাকে। রিপোর্টে প্রবলেম এখানে আসবেন, ইনক্লুডে ক্লিক করবেন, পেজেস হলে পেজেস, আপনি আপনার অপশনটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করলাম পেজেস। এখান থেকে আগের দেওয়া ডেমো স্ক্রিনশটগুলো আমি রিমুভ করব। দেন আপলোডে ফ্রম ফোন এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনার এই দুইটা সিলেক্ট করতে হবে, দুইবার আপলোড করতে হবে এগুলা, আমি দুইবার আপলোড করলাম। তারপরে এখান থেকে আপনাকে একটা টেক্সট দিতে হবে, যে টেক্সটটা আমি আপনাকে নিচে দিয়ে দিব, আমি এখানে ট্রাইড করে রেখেছিলাম, এই টেক্সটটা আপনাকে অবশ্যই কপি করতে হবে। তার আগে আপনাকে যেটা করতে হবে, আপনার যদি এটা content monetization policy হয় তাহলে content monetization policy লেখা আছে, লেখা থাকবে। আবার এখানে লেখা আছে যে পেজ লেখা আছে, আপনার যদি এখানে পেজ প্রবলেম হয় তাহলে পেজ, আর যদি এটা প্রোফাইল থাকে তাহলে পেজটা কেটে শুধু প্রোফাইলটা লেগে লাগাই দিবেন। সাথে আপনাকে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে পেজ লিঙ্ক, আপনার যে পেজের সমস্যা সেই পেজ অথবা প্রোফাইলের লিঙ্কটা এখানে অ্যাড করতে হবে। এখানে লিঙ্কটা অ্যাড করে দিবেন। লিঙ্কটা অ্যাড করার পরে গিয়ে এখন আপনাকে যেটা করতে হবে আবেদন প্রক্রিয়াতে আসতে হবে। ওকে, তো আমি আমার এই ডিসক্রাইব অপশনে আমার এই সবগুলো টেক্সট এখানে পেস্ট করে দিলাম। তারপরে এখান থেকে যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন যে সাবমিট অপশন, এখানে ক্লিক করতে হবে, সেন্ড রিপোর্ট, এখানে ক্লিক করলে তাদের কাছে এটা সেন্ড হয়ে যাবে। ওকে, এই আবেদনটা হয়ে গেলে আপনাকে আরেকটা আবেদন করতে হবে। সেটার জন্য আপনার প্রোফাইলে আসবেন অথবা পেজে আসবেন, দেন সি ড্যাশবোর্ড অথবা কারো ম্যানেজ থাকতে পারে, সেখানে ক্লিক করবেন। দেখেন আমার পেজটা কত ভাইরাল, লাস্ট আঠাশ দিনে পনেরো মিলিয়ন ভিউজ আসছে।
একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেন এখানে দেখতে পাবেন যে ক্রিয়েটর সাপোর্ট, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুল, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কন্টেন্ট স্ট্যান্ডার্ডস, এখানে ক্লিক করবেন। তারপরে অ্যাপিলস, এখানে ক্লিক করবেন। একটু নিচের দিকে স্ক্রল করে নোতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আদার্সে ক্লিক করবেন এবং আপনার যে আমি যে লেখাটা দিলাম সেই লেখাটা আপনি এখানে এডিট করে আপনারটা আপনি বসায় দিবেন। বসায় দিয়ে সাবমিটে ক্লিক করবেন। বাস আপনার কাজ শেষ। ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করবেন। আর অপেক্ষা না করে আপনি ভিডিও আপলোড করবেন, আপনার নিজের ক্যামেরা দিয়ে বানানো, আপনার নিজে লাইভ করবেন, আধা ঘন্টা এক ঘন্টা লাইভ করার চেষ্টা করবেন। এই রিভিউ থাকা অবস্থায় আপনি যদি লাইভ করেন, কন্টেন্ট আপলোড দেন, তাহলে দেখা গেছে কি আপনার এটা ফেসবুক ভালো চোখে দেখে এবং আপনার এই পেজটাও তারা রিকভার করার সম্ভাবনা অনেক বেশি, যেটা আমি নিজে করেছি এবং আমার নিজের পেজ আমি নিজে মনিটাইজেশন করেছি। policy issue থেকে রিমুভ করে গ্রিন করে আমি নিজে মনিটাইজেশন করতে সক্ষম হয়েছি। আর সবচেয়ে বড় সুখবর হচ্ছে আমি আমার এই পেজটা প্রমোট করে ফলোয়ার এনে তারপর মনিটাইজেশন করেছি। আমি কিন্তু এই পেজে ফলোয়ার ছিল না এবং প্রমোট করে অনেকের প্রশ্ন থাকে প্রমোট করে মনিটাইজেশন হবে হয় কিনা, সেটার প্রশ্ন পেয়ে গেলেন। আমি নিজে পেজ প্রমোট করে মনিটাইজেশন করেছি। অতএব কেউ যদি প্রমোট করে মনিটাইজেশন করাতে চান তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের পেজ মনিটাইজেশন করা দিব, প্রমোট করাবো, ফলোয়ার আনবো, ওয়াচ টাইম নিতে পারবেন আমার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।